ঢেঁড়স কখনো কাঁচা খেয়েছেন? আমি তো অনেক খেয়েছি। আমার বাবা যে ঢেঁড়স গাছ লাগাতো সেখানে অনেক ঢেঁড়স ধরতো, আর সেখান থেকে ছিঁড়ে ছিঁড়ে আমি খেয়ে ফেলতাম, রান্না করার সুযোগই দিতাম না। আর কিন্তু আজকালকার বাচ্চারা ঢেঁড়স খেতে এত অপছন্দ করে কি আর বলবো। তাই ভাবছি যে আজকে এমন একটা ঢেঁড়সের রেসিপি বানাবো যেটা বাচ্চারা বড়রা সবাই পাগল হয়ে যাবে খাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখানে বেশ খানিকটা ঢেঁড়স নিয়েছি আর নিয়েছি ডিম। এই রেসিপিটা যখন আমি বাসায় প্রথম একবার বানিয়েছিলাম তখন আমার বাচ্চারা চেটে পুটে খেয়েছে। ভাবলাম এটা আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, কারণ অনেকেরই আছে বাচ্চারা এখনও কিন্তু ঢেঁড়স খায় না। তো বাচ্চাদেরকে এই রেসিপিটা অবশ্যই বানিয়ে খাওয়াবেন, দেখবেন ওরা ঢেঁড়সের জন্য পাগল হয়ে যাবে। তো এখন আমি ঢেঁড়সগুলোকে একটু সিদ্ধ করে নিচ্ছি। একটু যখন নরম হয়ে যাবে, প্রায় হাফ বয়েলের মতো হয়ে যাবে, তখনই আমি ঢেঁড়সগুলো নামিয়ে ফেলেছি। এই যে পানি ঝরিয়ে নিয়ে নিলাম। আর এখন আমি ঢেঁড়সগুলো এক সাইডে রেখে দিলাম একটু ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি পেঁয়াজ আর মরিচ কেটে নিচ্ছি। এখানে আমি লাল মরিচ ছিল ঘরে, তাই লাল মরিচ নিয়ে নিয়েছি একটু সৌন্দর্যের জন্য। আপনারা চাইলে সবুজ মরিচও নিতে পারেন, লালই নিতে হবে এমন কোনো কথা নেই। তো যাই হোক, এখন এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর এখন মরিচগুলো কেটে নিচ্ছি। ব্যাস এতটুকুই, আর তেমন কিছুই লাগবে না। তারপর ঢেঁড়সগুলোকে আমি একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর চাইতেও ছোট করতে পারেন। আসলে এই সবজিটা বেশি একটু পিচ্ছিল হয়, এই জন্যই অনেকে পছন্দ করে না, বিশেষ করে বাচ্চারা পছন্দ করে না। তো এই পিচ্ছিল ভাবটা দূর করার জন্য আমি যে পদ্ধতিটা বের করেছি সেটা এখন যদি আপনারা পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এখনও যদি একটা লাইক না দিয়ে থাকেন তাহলে একটা লাইক দিয়ে দিন, আর পুরো ভিডিওটা দেখে ছোট্ট একটা কমেন্ট করে যাবেন, কেমন? তো যাই হোক, কাটাকাটির কাজ শেষ হয়ে গেছে। আর এখন একটা বাটিতে আমি দুটা ডিম ভেঙে নিয়েছি। আমি দুটা ডিমের বানিয়েছি, আপনারা চাইলে ঢেঁড়সের পরিমাণ যদি বেশি দেন তাহলে ডিমটা আরও বাড়িয়ে দিতে পারেন। তো এখানে দিয়ে দিলাম আমি একটু গোলমরিচের গুঁড়ো, আর তারপর দিয়ে দিলাম একটু চিলি ফ্লেক্স, আর একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এখন আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপর ডিমের সাথে ঢেঁড়সগুলো দিয়ে দিলাম আর এখন ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এই ঢেঁড়সের রেসিপিটা যখন বানাবেন তারপর যারা ঢেঁড়স খায় না তাদের সামনে একবার দিয়ে দেখবেন, তারা বুঝতেই পারবে না এটা যে ঢেঁড়স দিয়ে বানিয়েছেন। আর খাওয়ার পরে এটার প্রেমে পড়ে যাবে, সব সময় বানানোর জন্য আপনাকে অনুরোধ করবে। এতটাই মজা হয় আর দেখতে এতটাই লোভনীয় হয়। তারপর বেশ খানিকটা সয়াবিন তেল দিয়ে দিলাম আর এখন দিয়ে দিলাম সেই ঢেঁড়স। এখন ঢেঁড়স দিয়ে সুন্দর করে একটু মেলে মেলে দিয়েছি। যখন এক পাশটা হয়ে গেছে তখনই আমি আবার উল্টে দিচ্ছি। এমন করে করে আমি পুরো ঢেঁড়সটা একটা ভাজা করে নিয়েছি। আর এখনই কত ভালো লাগছে দেখেছেন, এখন আর একটু কাজ আছে। তো যাই হোক, এখন আমি আরেকটু ভালো করে সিদ্ধ করে নেওয়ার পর আর এখন দিয়ে দেব আমি সেই কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। প্রথমত এগুলো আমি দেইনি, কারণ প্রথমত দিলে এগুলো ডিমের সাথে একদমই লেগে লেগে যাবে, তখন একদম দেখাই যাবে না, ভালোও লাগবে না খেতে। তাই আমি প্রথমেতে এগুলো দিইনি। তো যাই হোক, এখন দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিচ্ছি একটু সয়া সস। একটু সয়া সস দিবেন কিন্তু লবণ দিবেন না, যেহেতু আপনি সয়া সস দিচ্ছেন সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে। তো যাই হোক, এখন দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, এটুকুই, আর কিছুই দেবো না। আর তারপর দিয়ে দেবো শুধু একটু ধনে পাতা।
আর কিছুই লাগবে না। এই মজার এই রেসিপিটা অবশ্যই আপনারা বানিয়ে খাবেন, এত মজা হয়। আপনি চাইলে এই দুর্দান্ত রেসিপিটা মেহমানকেও পরিবেশন করতে পারেন। মেহমান দেখবেন সবচেয়ে বেশি সুনাম আপনার এই রেসিপিটাই করবে, এত মজা হয়। আমি কিন্তু একদমই বাড়িয়ে বলছি না, যেই রান্না করে খাবেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন যে রেসিপিটা কেমন হয়েছে। নিশ্চয়ই বলবেন যে মজা হয়েছে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। তো যাই হোক, দেখেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আর ব্যাচেলার ভাইরা তো ডিম খেয়ে খেয়ে জীবন পার করে দেন, সবজি তো খেতেই পারেন না রান্নার জন্য। তো ব্যাচেলার ভাইদের জন্য এই রেসিপিটা কিন্তু দুর্দান্ত। এটা যদি একবার বানিয়ে খান তাহলে আমার মনে হয় ব্যাচেলার ভাইদের জন্য অনেক অনেক একটা বড় একটা পাওয়া হবে, কারণ সবজি খাওয়া হয়ে যাবে, ডিম খাওয়া হয়ে যাবে। দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখেছেন খেতে যে কত মজা হবে এটা দেখেই বোঝা যাচ্ছে। তো অবশ্যই বাসায় বানিয়ে খাবেন, তাহলে বুঝতে পারবেন। তা আজ এ পর্যন্তই, আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।